নানুমণি, আস্তে কথা বলো, আস্তে কথা বলো। একটা পোকা দেখেছি, ওটাকে ধরে আমি এখন কুচমুচ কুচমুচ করে খেয়ে নিব। তুমি কথা বলো না, কথা বললে কিন্তু।
এই যে আমার সোনামণি এখানে শুয়ে আছে। আমি নামাজ পড়া শেষ হয়ে গেলেও এত আরাম করে ও শুয়ে থাকে, আমার একটু মন চায় না যে ওকে উঠায়, যে গড় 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 করে শুয়ে থাকবে। মানে আমি নামাজ পড়তে বসলেই টুকুস যেখানেই থাক, আল্লাহর ইশারায় হয়তো ও দৌড়ে এসে এমন ময়না পাখি হয়ে শুয়ে থাকবে আমার পায়ের কাছে, কোলের কাছে। নামাজ শেষ হয়ে যাবে তাও উঠবে না, সেই জন্য যায় নামাজটাও তুলতে ইচ্ছা করে না। আমার মনে হয় ওই আরাম করে শুয়ে আছে। ময়না, তোমার কি খুব ভালো লাগে যায় নামাজে শুয়ে থাকতে? ও ময়না।
হ্যাঁ নানুমণি, জায়নামাজে শুয়ে থাকলে আমার খুব শান্তি লাগে, এত শান্তি লাগে। তুমি যখন নামাজ পড়ো, দোয়া করো আমাদের জন্য, সেই জন্যই হয়তো আমার অনেক শান্তি লাগে। আরাম করে আমার শুয়ে থাকতে মন চায়, গরম লাগে না জায়নামাজে, আল্লাহ তাআলার রহমত আছে তো সেই জন্য। তুমি বুঝতে পারো না নানুমণি, আমি তোমার সাথে নামাজ পড়তে চাই, কিন্তু আমি তো ভালো করে পারি না, সেই জন্য তোমার সাথে বসে থাকি। যার নানুমণি নামাজ পড়লে আল্লাহ তাআলা আমার নামাজও কবুল করে নেয়।
ঠিক তাই সোনা, আল্লাহ তাআলা তো তোমাদের জন্য সব কিছু ক্ষমা করে দেবে। কোথায় যাচ্ছ বাবা আবার? বাবা এত পোকা দেখেছো? এত পোকা দেখলেই চলে যায় আমার ময়না পাখি। একটা পোকা দেখেছে পাপোশের নিচে, আর পোকাটা ধরার জন্য ময়না পাখি আমার চলে গেল। পাখি বার বিড়াল, তাহলে আমার নামাজ শেষ, এখন যায় নামাজ উঠিয়ে ফেলি। হ্যাঁ পাখি বিড়াল, আর শুইও না, ঠিক আছে? আমার কলিজার টুকরা বাবুটা। ময়না, ও ময়না, এদিকে আসো, শোনো, সবাইকে একটা কথা বলে দাও তো।
নানুমণি, আস্তে কথা বলো, আস্তে কথা বলো। একটা পোকা দেখেছি, ওটাকে ধরে আমি এখন কুচমুচ কুচমুচ করে খেয়ে নিব। তুমি কথা বলো না, কথা বললে কিন্তু দুষ্টু পোকা দৌড় দেবে। ওই তো, ওই তো, ওই তো পোকা পেয়েছি, পেয়েছি, দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু পোকা, তোকে ধরবই। ধরতে পারলাম না। এখন আমি টুলের উপরে উঠে বসে থাকবো। নানুমণি, তুমি এখন জায়নামাজ তুলে ফেলো, নামাজ শেষ হয়ে গেছে। জায়নামাজটা এমন করে বিছিয়ে রাখলে তো ময়লা হয়ে যাবে, তখন তো ভালো হবে না, তুমি নামাজ পড়তে পারবে না। তুমি কাছে তুলে রাখো, আমি এখন টুলে এরকম করে শুয়ে থাকি।
ঠিক আছে সোনামণি, ও পাখি বিড়াল সব বুঝে, কি সুন্দর করে টুলের উপর বসে থাকে আমার ময়না, জান পাখি টিয়াতা। বাবু সোনা, বাবু সোনা, বলে বাবা নানুমণি একটু বকা দিলেই রাগ করে আলমারি মাথায় উঠে বসে থাকে, একটু যদি বকা দেয় একবারে আহ্লাদি গুলুগুলু বাবু হয়েছে আমার ময়নাটা, একবারে আহ্লাদি হয়েছো। বলে বাবা এই তো বকা দিলেই আলমারি মাথায় উঠে বসে থাকবে, আর নামবে না। এই তো ঘুম এসে গেছে, তাহলে তুমি ঘুমো করো ময়না, খাওয়া দাওয়া তো শেষ, রাত হয়ে গেছে, এখন তুমি ঘুমো করো। নাকি রাতে ঘুমানোর আগে আবার 10টার সময় খাবে? ঠিক আছে, খেয়েও শোনা।